বন্ধুরা, Explorer Mrinal ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি এই মুহূর্তে কুমারটুলি পার্কের সামনে রয়েছি। চলুন আপনাদেরকে কুমারটুলি পার্কের যে পুজোটি রয়েছে পুজোটি দেখাই। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। চলুন দেখতে থাকুন। এখানে স্টেজ বানানো হয়েছে Kumartuli Park Sarbojanin পুজো কমিটির পক্ষ থেকে। এটা পুজোর যে মেন এন্ট্রি গেট রয়েছে, নবকলরবে কুমারটুলি পার্ক এখানেতে তৈরি হয়েছে। চলুন মণ্ডপের ভিতরে যাওয়া যাক এবং দেখে নেওয়া যাক সম্পূর্ণ পুজোটি। আমরা ঢুকে পড়লাম মণ্ডপেতে। মণ্ডপেতে গত বছর এখানেতে বড় রেডিও থিম হয়েছিল, 2025-এ থিমটি চেঞ্জ হয়েছে, একটি নতুন থিম হয়েছে। এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু তাল পাতার কাজ হয়েছে। তাল পাতার মধ্যে বিভিন্ন ধরনের ছবি রয়েছে, সেই ছবিগুলোকে তুলে ধরা হয়েছে। এখানে তাল পাতাগুলোকে বেশ সুন্দর গ্রেডিয়েন্ট কালারের রঙে রং করা হয়েছে। এ পাশে তো বেশ সুন্দরভাবে রং করা হয়েছে। রয়েছে বেশ কিছু বাঁশের কাজ, বাঁশ দিয়েই তৈরি হয়েছে পাতা, আর বাঁশ দিয়েই তৈরি হয়েছে গাছ। এখানেতে কুমারটুলি সর্বজনীন দুর্গোৎসব কমিটির যে বোর্ডটি রয়েছে, বোর্ডটি আমরা এখানেতে দেখতে পাচ্ছি। থিম রয়েছে পত্রশোভা, পত্রশোভা থিম রয়েছে এখানকার। আমরা থিমের যে বোর্ডটি রয়েছে বোর্ডটি আমরা দেখে নিলাম। এখানে প্যান্ডেল আর্টিস্ট রয়েছেন বাপি সেন। চলুন আমরা পত্রশোভা মানে পাতা দিয়ে শোভা করা হয়েছে, সেজন্য এটার নাম রয়েছে পত্রশোভা। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। আলো জ্বলে উঠেছে, আকাশের মুখ ভার রয়েছে, আকাশে মেঘ রয়েছে, বৃষ্টি যে কোনো সময় আসতে পারে। এখানেতে বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাচ্ছি তাল পাতা ব্যবহার করা হয়েছে এবং তাল পাতা দিয়েই এই বড় বড় পাতাগুলো বানানো হয়েছে এবং সেই পাতার ব্যবহার করে যা কিছু জিনিসপত্র হয় সেই জিনিসগুলো এক একটি ছবি এরকম লাইটের মধ্যে দিয়ে দেখানো হয়েছে, হাটের মধ্যে দিয়ে দেখানো হয়েছে। এটি মেন এন্ট্রি গেট রয়েছে। মেন এন্ট্রি গেটটিও সম্পূর্ণ পাতা দিয়ে সাজানো, দারুণ লাগছে পত্রসভার এই থিমটি।
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता, प्रकृतिरूपायै नमस्तस्यै नमस्तस्यै।
এখানেতে প্রকৃতি দেবীর একটি মূর্তি বানানো হয়েছে। চলুন আপনাদেরকে প্রকৃতি দেবীর যে মূর্তি রয়েছে, প্রকৃতি দেবীর মূর্তিটি দেখাই। অপরূপ রূপে সজ্জিত প্রকৃতি দেবীর মূর্তি। প্রকৃতি দেবীর মূর্তিটি অনেকগুলো ছোট তাল পাতা, অনেকগুলো বড় তাল পাতা এবং অনেকগুলো অন্যান্য গাছের পাতা দিয়ে সম্পূর্ণরূপে সাজিয়ে তোলা হয়েছে। আলোর মধ্যে দিয়ে এবং রঙের মধ্যে দিয়ে প্রকৃতি দেবীর রূপটি দারুণভাবে সাজিয়ে তোলা হয়েছে। নিচে দেখতে পাচ্ছি বড় বড় তাল পাতা রয়েছে, যেগুলো গ্রেডিয়েন্ট কালার হয়েছে। মাঝের অংশে বেশ কিছু শাল পাতা রাখা রয়েছে। পিছনের অংশে চাটাই বা মাদুরের মতো করে তাল পাতাগুলোকে বোনা হয়েছে। বুনে এরকম ডান দিক এবং বাঁ দিকের অংশের যে ডিজাইনটি সেটি করা হয়েছে। আর মাঝের অংশের যে ডিজাইনটি রয়েছে সেটি সমস্ত শাল পাতারই রয়েছে। শাল পাতার উপরে গ্রিন কালারের রং করে সমস্ত মুখমণ্ডলটি করা হয়েছে এবং যে ঝাড়ুর যে অংশগুলো থাকে সেগুলো দিয়ে আইব্রো করা হয়েছে। চোখের অংশগুলো সমস্ত পাতা দিয়ে করা হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কালার করে এই অপরূপ রূপটিকে তুলে ধরা হয়েছে। আর চুলের অংশে যে ডিজাইনটি রয়েছে সেটিও মাদুর তৈরি করে এভাবে বানানো হয়েছে।
পাতা
আপনাদের কেমন লাগছে এই রূপটি অবশ্যই কমেন্ট করে জানান।
শুধু পাতা
আপনাদের ভালো লাগলে তবে এই ভিডিওটি করা সার্থক হবে। আশা করি আপনাদের ভালো লাগছে।
বিশ্বাস, কিন্তু
চলুন আমরা মণ্ডপের ভিতরে যাই, আস্তে আস্তে এগিয়ে চলেছি। যে মূল মণ্ডপটি রয়েছে মূল মণ্ডপের দিকে, এটি মূল মণ্ডপের প্রবেশদ্বার রয়েছে।
গায়ে লেগে
আমরা প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলাম মূল মণ্ডপেতে। একটি আবহ সঙ্গীত বাজছে এখানে। মণ্ডপের ডান দিকে এবং বাম দিকেতে একই রকমের দৃশ্য বানানো হয়েছে। মণ্ডপের মাঝের অংশতেও বেশ সুন্দর করে তালপাতা দিয়ে, আলো দিয়ে এবং মাদুর দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে।
তাই কালে আমরা সন্ন্যাসী
এখানে বাঁশ, পাতা এবং মাদুরের কাজেরই বেশি বেশি কাজ রয়েছে। এখানে তো দেখতে পাচ্ছি অনেকগুলো ডিজিটাল স্ক্রিন রয়েছে, যেগুলো সমস্ত পাতা দিয়ে তৈরি করা হয়েছে। দেখতে বেশ ভালোই লাগছে। আপনাদেরকে একটু কাছের থেকে জুম করে দেখাতে চেষ্টা করছি। এগুলো সমস্ত পাতার উপরেই সমস্ত ঋষি মনীষী এবং বাকি সমস্ত মানুষজনের যে মূর্তিগুলো আছে সেই মূর্তিগুলোকে বানানো হয়েছে।
পর নারকেল
এভাবে ডান দিক এবং বাঁ দিক দুদিকেতে এভাবে পাতার যে ডিজাইনগুলো সেই ডিজাইনগুলো রয়েছে।
মানবতার
আমার তো খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। এখানে তো দেখতে পাচ্ছি অনেক যে জীব জন্তু রয়েছে, জীবজন্তুর যে ছবিগুলো, জীবজন্তুর ছবিগুলো সমস্ত পাতা দিয়ে বানানো হয়েছে এবং তাতে একটা করে লাইটও লাগানো হয়েছে, যাতে মনে হচ্ছে যেন 3D LED স্ক্রিনের মতো লাগছে।
মানব মহান দিয়ে প্রবাহিত হচ্ছে জয়ের।
দারুণ ক্রিয়েশন, দারুণ। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানান কমেন্ট করে। আমি মণ্ডপের যে ডান দিকের অংশটি রয়েছিল ডান দিকের অংশটি আপনাদেরকে দেখালাম। এটি মণ্ডপের বাম দিকের অংশ রয়েছে, মাঝে এরকম একটি গাছ রয়েছে। গাছে তো দেখতে পাচ্ছি এরকম ভাবে বেশ পাতা রয়েছে এবং ফুলও রয়েছে। গাছটি ছোট আকৃতির করা হয়েছে। গাছের নিচেতে একটি বেদির মতো করা হয়েছে, বেদিটি ইট দিয়ে সাজানো হয়েছে। চলুন আপনাদেরকে মাতৃ প্রতিমাটি দর্শন করাই। মাতৃ প্রতিমাটিও সত্যি অপরূপ রূপে সজ্জিত, দারুণ লাগছে, দারুণ।
শিল্পী শুধু পাতায়
আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার তো দারুণই লেগেছে মাতৃমূর্তিটি, অপরূপ রূপে সজ্জিত মাতৃমূর্তি। চলুন মাতৃমূর্তি একটু সামনাসামনি গিয়ে আপনাদেরকে দেখাই।
সময় সচেতন
এখানে যে মণ্ডপটি রয়েছে মণ্ডপটিও একই রকম ভাবে বাঁশ এবং পাতা দিয়ে বানানো হয়েছে।
তাকে দায়িত্বে
আমার তো খুব ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। চলুন আপনাদেরকে মাতৃমূর্তিটি দেখাই।
যেখানে প্রকৃতি নিজেই উঠে আসে ক্যানভাসে, আর
মাতৃমূর্তিটি একটি নতুন রূপ পেয়েছে, নতুন অঙ্গীকার পেয়েছে।
নিজে একটা পাখির
এখানেতে নিচে যে পার্কের যে নামটি আছে পার্কের নামটিও এখানেতে নিচে লেখা রয়েছে, নাম রয়েছে কুমারটুলি পার্ক।
কিছু অবশ্য সম্প্রীতি ও সৌহার্দ্যের একটি বিশ্ব সৌধ হিসাবে যে উপহার দিতে চায় আগামী প্রজন্মকে একটি ভাবনা হানিমুক্ত, শান্তিময়, সুন্দর পৃথিবী।
একটু
পাতার ছায়ায় দাঁড়িয়ে আজ আমরা আত্মার দিকে তাকাই। জন্ম আর ঝরে পড়ার মাঝে এই জীবনে যদি জেগে ওঠে সত্যিকারের উৎসব, যদি প্রজ্বলিত হয় আত্মচেতনার দীপ্তি। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, প্রকৃতিরূপায়ৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।
মা গাছের গোড়ার উপরে দাঁড়িয়ে রয়েছে।
মানবতার প্রবাদ প্রতিম ব্যক্তিত্বের দুর্লভ অবয়ব। সূক্ষ্ম পাতার হাড় ভাঙা চামড়ায় নুরুনে খোদাই করে তুলে ধরা হয়েছে মানব সভ্যতার মহান কীর্তি। এ যেন পাতার শিরা দিয়ে প্রবাহিত হচ্ছে বিজয়ের বার্তা। এ সাজ নয় ধ্বনি নয়, নয় চোখ ধাঁধানো, এ এক অভ্যন্তরের ভাষা, যেখানে রং নয়, বোধ কথা বলে। একটি প্রশ্ন নীরবে, আমরা কি রেখে যাচ্ছি ভবিষ্যতের জন্য?
পার্কের পুজোর সাথে রয়েছে কুমারটুলি পার্কের সংলগ্ন মেলাও।
বোধ
মেলাটা এখানেতে যে ডান দিক রয়েছে, ডান দিক গেট থেকে বেরোলে ডান দিকে মেলাটি রয়েছে।
একটি প্রশ্ন নীরবে, আমরা কি যাচ্ছি ভবিষ্যতের জন্য?
মেলাতে আসতে পারেন। এখানেতে খাবার দাবার, রাইড টাইড সমস্ত কিছুই রয়েছে। পুজো দেখে মেলাতে ঘুরে তারপর বাড়িতে চলে যেতে পারেন। কুমারটুলি পার্কের এই পুজোটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। মা দুর্গা কৃপা করুন, সবাই ভালো থাকুন এই কামনা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করলাম। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে অনেক ধন্যবাদ। Thank you for watching.